ওখানটায় থাকবে গাড়িটা ওই যে পড়ে আছে, এখনো থানার লোক গাড়িটা পর্যন্ত তুলে নিয়ে যায়নি, গাড়িটা পর্যন্ত তুলে নিয়ে যায়নি, লাশটাকে তুলে নিয়ে চলে যাচ্ছে।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, মাল বোঝাই একটি লরির সাথে বাইক আরোহীর ধাক্কায় মৃত এক। গোঘাট থানার অন্তর্গত বেঙ্গাই কামারপুকুর রাস্তায় ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক বাইক আরোহীর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ওই বাইক আরোহীর নাম চিরঞ্জিত রায়, বয়স চব্বিশ। পরিবারের একটি ছেলে ও একটি মেয়ে আছে বলেও জানা গিয়েছে। কর্মসূত্রে আজ সকালে বাড়ি থেকে বেরিয়েছিল কাজের জায়গায়। পরিবারের কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে কামারপুকুরের দিকে যাচ্ছিলেন বাইক নিয়ে। তখনই নেমে আসে সর্বনাশ। উল্টো দিক থেকে একটি মাল বোঝাই লরি ও বাইক আরোহীর মুখোমুখি সংঘর্ষ হয়। দুইটি গাড়ির অতিরিক্ত স্পিড থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে বলে জানা গিয়েছে এবং ঘটনাস্থলে প্রাণ হারায় ওই বাইক আরোহী। এই ঘটনার সাথে সাথে স্থানীয় মানুষজন বিক্ষোভ দেখাতে শুরু করেন। দেখুন সেই চিত্র সরাসরি News Amar Bangla র ক্যামেরার পর্দায়।
গাড়িটাকে দেখান, গাড়িটা ওই যে পড়ে আছে, এখনো থানার লোক গাড়িটা পর্যন্ত তুলে নিয়ে যায়নি, গাড়িটা পর্যন্ত তুলে নিয়ে যায়নি, লাশটাকে তুলে নিয়ে চলে যাচ্ছে। আদৌ লাশ, আদৌ সে লাশ কিনা সেটাও আইডেন্টিফাই এখনো পর্যন্ত হয়নি। যে একটা পা কেটে যাওয়ার পরেও সে জীবিত আছে কিনা, আপনারা তো মিডিয়া লোক, সেটাও আপনারা খবর পাচ্ছেন না।
ওনার দাদা আমি।
যে দুর্ঘটনা পড়ে ইয়ে হচ্ছে, আপনার দাদা হন?
আমি ওর দাদা হই।
ওনার নাম কি?
ওই চিরঞ্জিত রায়।
উনি কোথায় গিয়েছিলেন কিছু জানতে পেরেছিলেন?
হ্যাঁ হ্যাঁ কাজে গেল।
এখন কি কিরকম কিছু কি খবর পেয়েছেন আপনারা?
খবর এখন কোথাও কিছু পাইনি। কোথা নিয়ে গেছে পুলিশ, তুলে নিয়ে গেছে, কোথাকে নিয়ে গেছে আমরা এখন কিছু খবর পাইনি।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে, আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।